এ হচ্ছে আমার নর্মাল রুম। আর এখন আমরা চলে যাব, আমরা rgb strip light দিয়ে আমরা একটা নতুন একটা স্টুডিও সাজিয়েছি, সেই নতুন স্টুডিওতে। So let's go. So দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার নতুন rgb strip লাইটের নতুন স্টুডিও। আমি দিলাম গ্রিন, গ্রিন হয়ে গেল, এখান থেকে রেড, রেড হয়ে যাবে। লাইটটার মাধ্যমে কিন্তু আপনার চাইলে আপনার অফিস, আপনার স্টুডিও, আপনার বাসা বাড়ি, আপনার ড্রয়িং রুম, আপনার লিভিং স্পেস, আপনার যে কোনো জায়গায় কিন্তু ডেকোরেশন করতে পারেন এই লাইটটার মাধ্যমে। এটা হচ্ছে একটা স্মার্ট লাইট। আর এখন কেনার জন্য কোথাও অন্য কোনো পেজে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার বিভিন্ন ধরনের লিঙ্ক চান আর লিঙ্কে কোনো প্যারা নেই, ডাইরেক্ট আমার ফেসবুক পেজে চলে যান, Unboxing BD. সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে।
এটা হচ্ছে আপনার একটা অ্যাডাপ্টার, যেটার মাধ্যমে কিন্তু আপনার যে সমস্ত স্টেপ লাইটটা আছে সেটা কিন্তু পরিচালিত হয়। অর্থাৎ এটা হচ্ছে একটা পাওয়ার পয়েন্ট, যেটা আপনি ইউএসবি কেবল যেখানে লাগান না কেন লাইটটি জ্বলবে।
এটা হচ্ছে একটা স্মার্ট এলইডি স্ট্রিপ লাইট। আগে ছিল আনস্মার্ট, যেটা রিমোট দ্বারা কন্ট্রোল হতো, বাট এখন এই রিমোটের যুগ নেই। এখন আমরা চলে যাচ্ছি আমরা স্মার্টের দুনিয়ায়, সেটা হচ্ছে অ্যাপ দ্বারা সকল কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন এই লাইটটি। যেমনটা আমি যে পিছে এখন যে সাজিয়েছি সেগুলো কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমার মোবাইল অ্যাপ দ্বারা পরিচালিত হচ্ছে। আমি এই মোবাইল দ্বারা কিন্তু এটা অন অফ করতে পারবো, এই মোবাইল দ্বারা আমি আমি কালার চেঞ্জ করতে পারবো, হাতের কিন্তু ইশারায় কিন্তু এই লাইটগুলো নাচবে, যে যেটা যে কালার দেবেন সেই কালার কিন্তু থাকবে। যেমন ব্লু আমি দিলাম গ্রিন, গ্রিন হয়ে গেল, এখান থেকে রেড, রেড হয়ে যাবে, যেই কালার দেবেন সেই কালার হয়ে যাবে। অনেক ধরনের কালার আছে, আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের কালার মিক্সডও আছে, রেডিমেড করে সেগুলো ইউজ করতে পারেন। আর এখানে শুধু কালারই চেঞ্জ করতে পারবেন মোবাইল দিয়ে এমন কিছু না, এতে কিন্তু আরও কালার চেঞ্জ থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের মোড পেয়ে যাবেন এইটার এই লাইটটিতে। এর দাম অনুযায়ী কিন্তু এর মোড কিন্তু আমি বলবো একটু বেশি দিয়েছে, কেন তারা দাম বেশি দিল না, আমার এটা আর কি একটা প্রবলেম। কারণ আগে আমরা যে রিমোট দিয়ে লাইটগুলো চালাতাম সেগুলো কিন্তু জাস্ট শুধু কিছু কালার পেয়ে যেতাম আর দু একটা জাম্পিং মোড পেয়ে যেতাম, আর কিছুই কিন্তু না। বাট এই লাইটটা কিন্তু এবার বেশ দারুণ কিছু ফিচার নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে মোবাইল দ্বারা আপনার কন্ট্রোল করতে পারবেন অনেক দূর থেকেই। প্লাস আপনার এই মোবাইল দিয়ে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, এর সাথে কিন্তু আপনার এখানে অনেক ধরনের কালার পেয়ে যাবেন। তার সাথে সাথে কিন্তু আমরা যে স্টাইল আছে, লাইটের যে মোডগুলো ইফেক্ট আছে, জাম্পিং মোড, হ্যান ত্যান অনেকগুলো মোড থাকে, সেগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। ওগুলো এখানে কিন্তু একটা দুইটা না, এখানে কিন্তু হাজার হাজার রকমের কিন্তু মোড পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ইফেক্টে আপনারা কিন্তু এই লাইটগুলো চেঞ্জ হতেই থাকবে, আপনার রুমগুলো কিন্তু আলোকিত হবে, কিংবা আপনার যেখানে ডেকোরেশন করুন জাস্ট ওয়াও লাগবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর শুধু এখানে কালার চেঞ্জিং হবে এমনও কিছু না, আরও রয়েছে কিন্তু এখানে মিউজিক মোড। কি করলাম, কেটে দিলাম। মিউজিক মোড, যেমন কিন্তু আমি একটা মিউজিক যদি আপনাদের শোনাই, এই মিউজিকের তালে তালে কিন্তু লাইটগুলো ব্রাইটনেস কমবে বাড়বে, আলো চেঞ্জ হবে, মানে একটা ডিজে পার্টি রুমের মতন হয়ে যাবে। যেমন একটা আমি একটা বাজাচ্ছি, আমি কপিরাইট ক্লেম থাকার কারণে কিন্তু আমি বেশিক্ষণ আমি গানগুলো শুনতে পারবো না। বাই the way আমার জন্মদিনও চলে গেছে মার্চের পঁচিশ তারিখ, এখন শুনে আর লাভ নেই। আর এখানে কিন্তু শুধু আপনারা এই কয়টা গানই বাজাতে পারবেন এমন কিন্তু না, আপনি প্লে স্টোর কিংবা যেখান থেকে আপনার মোবাইলে যত গানই আছে না কেন সবগুলো কিন্তু বাজাতে পারবেন। আর ওই গানের তালে তালে কিন্তু ডিজে ঘরের মতো কিন্তু দেখবেন যে লাইট কালার চেঞ্জ হতে আছে, লাইট ফ্ল্যাশ মারছে, লাইট অফ হচ্ছে, অন হচ্ছে, বিভিন্ন ধরনের মোড আপনার অটোমেটিক্যালি হতে থাকবে গানের তালে তালে, গানের ছন্দে ছন্দে কিন্তু লাইটগুলো কালার চেঞ্জ হতে থাকবে, জাস্ট ওয়াও বলা যায়। আর শুধু এখানে কিন্তু শেষ না ভাই, আরও আছে। এখানে কিন্তু পেয়ে যাবেন একটা মাইক্রোফোন মোড, যেটা এই মাইক্রোফোন মোডটা অন করার সাথে সাথে কিন্তু
পেলেন লাইটগুলো কিন্তু আমি যখন কথা বন্ধ করে দিই সেক্ষেত্রে লাইটগুলো কিন্তু অফ হয়ে যায়, কারণ এটা ভয়েসের মাধ্যমে কাজ করছে। আপনি যখনই এই মোবাইলটি ভয়েস শুনতে পারবে সে সাথে সাথে কিন্তু এই লাইটগুলো ইফেক্ট করতে পারে।
এখানে শেষ না, আরেকটু দাঁড়ান, এখানে আরেকটা ফিচার রয়েছে লাস্টে, সেটা হচ্ছে টাইম মোড। সাত দিনে কিন্তু এখানে পেয়ে যাবেন, স্যাটারডে থেকে একদম ফ্রাইডে পর্যন্ত। আপনারা এখানে টাইম চেঞ্জ করতে পারবেন, বার চেঞ্জ করতে পারবেন, দিন চেঞ্জ করতে পারবেন। ধরেন যে আজকে শুক্রবার, আমার আমি চাচ্ছি যে রবিবারে আমার ওই একটা দোকানে কিংবা অফিসে লাইট জ্বলবে, বাট আমি সেখানে থাকবো না। সেখান থেকে আপনার টাইম শিডিউলটা রেখে দিতে পারেন যে রবিবার সকাল দশটার দিকে কিংবা রাত দশটার দিকে আমি এখানে টাইম শিডিউলটা ফিট করে দেবেন। দেখবেন যে সেখানে আপনার যেতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু লাইটগুলো জ্বলে উঠবে এই টাইম শিডিউল অনুযায়ী। এখানে টোটালি এই পাঁচটা মোড পেয়ে যাচ্ছেন। কালটি হচ্ছে খুবই স্টেপগুলো খুবই পাতলা, যার কারণে কিন্তু দেখবেন যে দেওয়ালের সাথে বা যেখানে লাগান খুব শক্তভাবে লেগে থাকবে। ওয়েটটা একদমই পাতলা, যার কারণে আঠাগুলো সহজে ছুটবে না।
এই লাইটটি সবচেয়ে কিন্তু অসাধারণ ফিচার লেগেছে যে এখানে যেখানে আপনারা ইউএসবি পোর্ট পাবেন সেখানে কিন্তু ঢুকিয়ে দেবেন, সেখানে কিন্তু চলা শুরু হয়ে যাবে। যেরকম আমি পাওয়ার ব্যাংক পেয়েছি অথবা পিসিতে যদি লাগিয়ে দেন সেক্ষেত্রেও চলবে। আমি যেখানে যেখানে ইউএসবি কেবল পোর্ট পাই সেখানে লাগিয়ে দিলে এটা চলে। আবার এটা চার্জারের অ্যাডাপ্টার সেখানে লাগিয়ে দিলেও কিন্তু ইজিতে চলে। আর যেখানে যেখানে আমি আর কি এক কথায় ইউএসবি পোর্ট পেয়েছি সেখানে কিন্তু লাগিয়ে দিলেই ইজিলি চলে এটা। এরপর আমি আমার সেলফি রিংয়ের পিছে যে একটা আছে সেটার পিছিয়ে পেয়েছি, আবার চার্জারের সাথে পেয়েছি, আর অথবা পাওয়ার ব্যাংকে সব কিছু চালাতে পারবেন।
পিছনে কিন্তু আপনার স্টিকার দেওয়া আছে, যার কারণে কিন্তু আমরা দেওয়ালের সাথে যেখানে কিন্তু লাগায় রাখতে পারেন। আর এটা হচ্ছে কিন্তু তেত্রিশ ফিট, সোজা কথা না, একটা মানুষ পাঁচ থেকে ছয় ফিট হয়, এটা কিন্তু তেত্রিশ ফিট। তেত্রিশ ফিট কিন্তু আপনার পুরো রুমটা একদম কাভার করে নিয়েও কিন্তু অস্থির। আর যদি আরও বড় করতে চান সেক্ষেত্রে দুইটা নিতে পারেন, একটা অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন। আর বলা যায় এক কথা অসাধারণ ভাই, আর কিচ্ছু লাগে না। এখন প্রাইসের কথা বলা যাক, আর কোথা থেকে কিনবেন সেই কথাটা বলা যাক। আর এখন কেনার জন্য কোথাও অন্য কোনো পেজে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার বিভিন্ন ধরনের লিঙ্ক চান, আর লিঙ্কে কোনো প্যারা নেই, ডাইরেক্ট আমার ফেসবুক পেজে চলে যান, Unboxing BD. সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনার সরাসরি আমার পেজে চলে যেতে পারেন। আর পেজে কিন্তু রিভিউ পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এখন সেলও করছি আপনাদের রিকোয়েস্টে। সো আমি এটা সাড়ে চারশো টাকার প্রাইস রেখেছি, হয়তো সামনে দাম কমবে কিংবা বাড়বে, আশা করছি কমিয়ে রাখবো। স্টক কিন্তু খুবই সীমিত, যদি চান সেক্ষেত্রে আপনি এখনই কমেন্ট আমার ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, মেসেজ করতে পারেন, যেভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন লাইটটা ম্যানেজ করতে পারবেন। বাট স্টক খুবই সীমিত, কারণ আমার কাজ হচ্ছে রিভিউ করা, সেল করা না। বাট কিছু পরিমাণ স্টক এনেছি যাতে আমি ভিডিওটা করার সার্থকতা থাকে যে আপনার কিছুটা লাইট পান, অন্য কোথাও না পেলে আমার কাছে পাবেন অবশ্যই। Unboxing BD এই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন, পেজটা ফলো করে থাকেন, একটা স্ক্রিনশট যদি আমাকে পাঠাতে পারেন সেক্ষেত্রে থাকবে একটা আরও স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই থাকবে স্পেশাল ডিসকাউন্ট যদি আপনি আমাদের চ্যানেল পেজ সব কিছু লাইক ফলো করে রাখেন। That is my promise. এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক ফিচার আছে যা বলতে পারছি না, গরমে কিন্তু বেশ খারাপ অবস্থা দেখা যাচ্ছে, কারণ গরমে আর টেকা যাচ্ছে না, কারণ ফ্যান অফ করে ভিডিও করতে হয়, সেটা বুঝতে পারেন কতটা প্যারা।
সো বাই বাই, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি লাইটটা লাগে এখনই আমার সাথে কন্ট্যাক্ট করুন ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সব কিছু ডিটেলস কিন্তু আমি ডিসক্রিপশন দিয়ে রেখেছি, সেখানে চেক করলে সব পেয়ে যাবেন যে কিভাবে কিভাবে কিনবেন আর কি ইত্যাদি ইত্যাদি। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Bye bye.